ওয়ানে ওয়ান।
অনে অন। আচ্ছা, অনে অন। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি দুইজন শিক্ষার্থী আসছে, তো আমরা এখন এদের কাছে কিছু জানতে চাইবো। দাঁড়াও ভাইয়া, ভালো আছো তোমরা?
হ্যাঁ।
তোমরা কে কোন ক্লাসে পড়ো? প্রথমে তুমি ছোট ভাইয়া, তুমি কোন ক্লাসে পড়ো?
আমরা শিশু অনেক পড়ি।
আচ্ছা, তুমি শিশু ওয়ানে। আর তুমি?
Class one.
তুমি ক্লাস ওয়ানে পড়ো?
হ্যাঁ।
ও আচ্ছা, তোমরা একটু সাইডে যাও। আচ্ছা আচ্ছা, আচ্ছা, আমি যদি তোমাদেরকে কিছু জিজ্ঞাসা করি বলতে পারবা?
হ্যাঁ।
আচ্ছা, তুমি অন বানান করো তো, তুমি পারো?
ওয়ানে ওয়ান।
জি,
ওয়ানে ওয়ান।
অনে অন। আচ্ছা, অনে অন। আচ্ছা, তুমি কি পারো?
হ্যাঁ।
তুমি বলো তো।
O N E on.
আচ্ছা আচ্ছা, বাবু তুমি বলো তো, তুমি কি বানান করে পড়তে পারো বাংলা?
না।
আচ্ছা, তাহলে অ আ পড়তে পারো? পড়ো তো।
ওয়া আর সদি করে সদি গুলি এ ওই ও।
আর একটা আছে নাকি? আচ্ছা, শুনতে পারলেন যে আরেকটা নাকি নেই, ও নাকি নেই এই মুহূর্তে।
ও।
তো আচ্ছা, তোমার কাছে আসি, তুমি কি বানান করে পড়তে পারো?
এক দুই।
এক দুই না, মানে বাংলা যেগুলো আছে বইতে, বাংলা বইটা কি বানান করে পড়তে পারো?
পুরোটুক পারি না।
আচ্ছা, তাহলে যা পারো বানান করো তো আম।
আম আম।
বানান করো তো আপেল।
আ পে পে ল পে।
আচ্ছা, তাহলে বানান করো তো জাম্বুরা।
গোল জায়গা যা
জাম্বুরা।
গোল জায়গা যা। জাম্পুরা।
আচ্ছা, এর ভিতরে দেখতে পেলেন যে ছোট বন্ধুটি বলল জাম্বুরা। আচ্ছা, তুমি আরেকবার বানান করো তো জাম্বুরাটা, যা বললে সেটাই বলো।
জাম্পুরা।
জাম্বুরা। আচ্ছা, বাংলা বানান করলো। আচ্ছা, তাহলে তোমাকে আর কিছু প্রশ্ন করি। তুমি বলো তো বাংলাদেশের জাতীয় ফুল কোনটা?
শাপলা। শাপলা।
আচ্ছা, শাপলা। জাতীয় মাছ?
ইলিশ।
জাতীয় ফল?
কাঁঠাল। কাঁঠাল।
আচ্ছা, তুমি বলো তো আমাদের জাতীয় পশু কি?
রয়্যাল বেঙ্গল টাইগার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, উচ্চারণ একটু এদিক ওদিক হলেও সঠিকভাবে বলতে পারলো। আচ্ছা, আমাদের জাতীয় পাখি কি? ছোট বন্ধু তুমি বলো তো।
দোয়েল।
দোয়েল। আচ্ছা, এখন বড় বন্ধুর কাছে আবার ফিরে আসি। হ্যাঁ বড় বন্ধু, তুমি বলো তো, তুমি আরেকটা বানান করতে পারবা? বানান করো তো আনারস।
আ
আচ্ছা আচ্ছা, বলো। আনারস।
আনারস।
ও আচ্ছা, ও পারবে না সেটা বলতে চাচ্ছে, মাথা ঝাঁকালো। আচ্ছা বাবুরা, তাহলে তোমরা যাও, হ্যাঁ, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।